নাম্বার ওয়ান। আবার যে ইমামগুলো একটু কেরাত ধীরে ধীরে পড়ে, পেছনে মুসল্লি হুজুর সামনে আস তারাবির নামাজ, মুরব্বীরা হাসতেছে কারণ কথা বাস্তব। তারাবির নামাজ দেখবেন সেই হাফেজকে সবচাইতে বেশি দাম দেওয়া হয় যার এক পৃষ্ঠা পড়তে ত্রিশ সেকেন্ড লাগে। তাকে বলে ভালো হাফেজ, হ্যাবিয়া, কিন্তু কি পড়ে হ্যাঁ বোঝে না, হ্যাঁ বোঝে না। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? না, নামাজ এভাবে পড়লে ওই নামাজ কখনো আপনাকে অন্যায় থেকে বাঁচাতে পারবে না। এক। নাম্বার টু ব্যাখ্যা সাইদি হুজুর বললেন, সেটা হচ্ছে এই রকম, নামাজ আমরা পড়ি but we don't know what we are reciting in Salah.
নামাজ আমরা পড়ি, but we don't know what we are reciting in Salah.
All the people they recite the Suratul Fatiha in Salah, but maximum of them they don't know about the meaning of Suratul Fatiha.
All the people, they recite the Surah Al-Fatiha in Salah, but maximum of them, they don't know about the meaning of Surah Al-Fatiha.
এখানে কত মানুষ আছে, সবাই সূরা ফাতিহা পড়ি আমরা।
সবাই সূরা ফাতিহা পড়ে।
কয়জন যুবক হাত তুলে বলতে পারবে হুজুর আমি পুরো সূরা ফাতিহার অর্থ আপনাকে এক্ষুনি বলতে পারবো?
কয়জন যুবক হাত তুলে বলতে পারবে ফাতিহার অর্থ আপনাকে এক্ষুনি বলতে পারবো?
কয়েকজন আছে, বাট বেশিরভাগ জানে না।
কয়েকজন আছে, বাট বেশিরভাগ জানে।
উনি বললেন যেই নামাজের অর্থ আপনি বুঝেন না, ওই নামাজ আপনাকে অন্যায় থেকে বাঁচাতে পারবে না।
নামাজের অর্থ আপনি বুঝেন না, ওই নামাজ আপনাকে অন্যায় থেকে বাঁচাতে পারবে না।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা আমার?
আমার নামাজটা বোঝার মতো বুঝতে হবে, পড়ার মতো এভাবে যদি কেউ আদায় করতে পারে, তাকে সমস্ত অন্যায় থেকে বাঁচাবে একজন।
নামাজটা বোঝার মতো বুঝতে হবে, পড়ার মতো পড়তে হবে। এভাবে যদি কেউ আদায় করতে পারে তাকে সমস্ত অন্যায় থেকে বাঁচাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ কে?
এবার আসেন শেষ টপিকে আসি।
এবার আসেন শেষ টপিকে আসি, এটা লম্বা টপিক, এটা বলে আমরা নামাজের আজান হবে বাট ওয়াজ চলবে।
এটা লম্বা টপিক, এটা বলে আমরা নামাজের আজান হবে বাট ওয়াজ চলবে। আমি বলি একটা অ্যানাউন্সমেন্ট, একটু পরে আজান দিবে আমি জানি।
আমি বলি একটা অ্যানাউন্সমেন্ট, আজান দিবে আমি জানি,
আমাদের প্রধান অতিথি সবাইকে বলছি, আজান যখন দিবে কোনো একজন যুবক বা মুরব্বী আব্বাজান একজন জবাব দিলেই এনাফ।
সবাইকে বলছি, আজান যখন দিবে কোনো একজন যুবক আব্বাজান একজন জবাব দিলেই এটা হচ্ছে একজন জবাব দিলে সবার পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়।
এটা হচ্ছে মাসআলা। একজন জবাব দিলে সবার পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়। আজান হবে, আমি ওয়াজ করব, যে কোনো একজন অডিয়েন্স জবাব দিয়ে দিবেন।
আজান হবে, আমি ওয়াজ করব, যে কোনো একজন অডিয়েন্স জবাব দিবেন।
আর হ্যাঁ, আজান হওয়ার পরেও কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আজকে ওয়াজ করা যাবে না?
আর হ্যাঁ, আজান হওয়ার পরেও দশ থেকে করা যাবে না,
না, আপনাদের পারমিশন লাগবে। করা যাবে, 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 যাবে। মেহরবানি করে আজান জবাব দিয়ে দিবেন। বলেন, নামাজ কি একা পড়া বেশি উত্তম না জামাতের সাথে?
নামাজ একা পড়া না জামাতের সাথে?
জামাত।
জামাত।
আচ্ছা, আমার প্রিয় নবীজির জীবনে
আচ্ছা, আমার প্রিয় নবীজির জীবনে
উনি কি নামাজ একা পড়তেন না জামাতের সাথে পড়তেন?
নামাজ একা জামাতের সাথে।
একবার নবীজি অসুস্থ হয়ে পড়লেন, প্রচন্ড নবীজির গায়ে জ্বর,
একবার নবীজি অসুস্থ হয়ে পড়লেন, নবীজির গায়ে জ্বর,
এশারের নামাজের সময় হয়ে গেল।
এশারের নামাজের সময় হয়ে গেল।
সাহাবা একরাম সবাই অপেক্ষা আছে নবীজি কখন আসবে নামাজ পড়াবার জন্য ইমাম হয়ে, সবাই অপেক্ষায় আছে, বাট নবীজি আসছে না।
সাহাবায়ে কেরাম সবাই কখন আসবে নামাজ পড়াবার জন্য ইমাম হয়ে সবাই অপেক্ষা আছে, বাট নবীজি আসছেন না।
এবার নবীজি না আসার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের জায়গায় দাঁড়িয়ে গেলেন।
এবার নবীজি না আসার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের জায়গায় দাঁড়িয়ে গেলেন।
আল্লাহু আকবার!
আল্লাহু আকবার!
এত সুন্দর কেরাত পড়তে শুরু করলেন, ওই জায়গাতে কেরাত ভেসে ভেসে নবীজি কান পর্যন্ত পৌঁছে গেল।
এত সুন্দর কেরাত শুরু করলেন, ওই জায়গাতে কেরাত ভেসে ভেসে কান
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনার সবাই
নবীজি বলছেন, আইনা আয়েশা, আয়েশা কোথায়, এদিকে আসো, আমাকে ধরো।
এদিকে আসো, আমাকে আয়েশা ধরেছে নবীর পিঠ এমনি তুলে
আয়েশা ধরেছে নবীর পিঠ, এমনে তুলেছে।
জানালা খুলে দাও, ওপেন the window. জানালা খোলা হয়েছে। নবীজি দেখছেন সব সাহাবা একরাম জামাতের সাথে নামাজ পড়ছে, আর নবীর দুই চোখ ঝরে ঝরে অশ্রু, দুই চোখেই পানি। আয়েশা চোখের পানি মুছতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনার চোখে পানি কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে, আজকে যে জামাতটা আমি চোখের সামনে দেখছি, এই জামাতকে কায়েম করবার জন্য আমি নবীর রক্ত ঝরেছে, আমি নবীর দান দান মোবারক শহীদ হয়েছে, হাজার হাজার যুবকরা সাহাবীরা জীবন পর্যন্ত দিয়েছে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আমার এই কষ্ট, আমি কষ্টের কান্না নয়, এটা আমার সুখের কান্না। জামাত আজকে কায়েম হয়ে গিয়েছে। আচ্ছা, ইসলামের সবচেয়ে সেরা খলিফা, রাষ্ট্রপ্রধান, অর্ধ জাহানের খলিফা, তার নাম কি ছিল? নাম ছিল কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন নামাজ কাকে বলে। একবার ওমর ফারুক বসে আছে, হঠাৎ করে একজন আগুনের পূজারী, তার নাম হচ্ছে, এখন যা বলবো সব হাদিস থেকে ঘটনা, ঘটনা বলবো, মেসেজ দিব, এসে বলছে, অমর, তোমার কাছে একটা অবজেকশন আছে, কমপ্লেইন। কি কমপ্লেইন, কি অভিযোগ বলো? বলছে, আমি একজন সামান্য গোলাম, আমার মালিক আমার কাছে প্রত্যেক দিন ছয় দিরহাম চার্জ করে। জোরে বলেন, কয় দিরহাম? তো আমি তো দিতে পারি না, আমাকে একটু কমায় দাও। ওমর ফারুক বললেন, তোমার জব কি? তুমি কি চাকরি করো? তোমার বিজনেস কি? বলছে, আমি তো খঞ্জর বানাই, চাকু। তো বলছে, তাই? এই মদিনায় তো কেউ খঞ্জর বানাইতে পারে না, তুমিই তো পারো একমাত্র। তো তোমার তো ছয় দিরহাম নয়, দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এটা শুনে আবু লুলু আল মাজুসি খেপে মেপে ফায়ার, হ্যাঁ সবাই মুসলমান, তাই সবাই তুমি নরম হও, আর আমার বেলা গরম, তাই না? দাঁড়াও, খেলা হবে তোমার সাথে আমার, দেখছি কে কত পারে। এ কথা বলেই বের হয়ে আসছে। সারা রাত মিলে ওমরে ফারুককে হত্যা করবার জন্য আবু লুলু আল মাজুসি ষড়যন্ত্র করে বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে। আমার হাত দেখেন মুরব্বী আব্বাজানরা, যুবকেরা এদিকে তাকান। ছুরিটা হচ্ছে ডানেও ছুরি, বামেও ছুরি, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। বামেও ছুরি, ডানেও ছুরি, মাঝখানে কি হ্যান্ডেল ধরার জন্য। বিশাল লম্বা একটা চাকু বানিয়েছে। He wanna kill the Omar, সে অমরকে হত্যা করতে চায়। আচ্ছা, আমার নন্দীগ্রামের যুবকেরা, মুরব্বী আব্বাজান একটু বলেন তো, শীতকালে আমরা প্রচন্ড শীত আসলে গায়ে কি মুড়ি দেই?
এই তো সাউন্ড ফিরে এসেছে। কি মুড়ি দেয়?
কি মুড়ি দেয় চাদর।
চাদর। এবার সে কি করেছে?
এবার সে কি করেছে?
এখানে তো কিছু নেই, আমি জাস্ট হাত দিয়ে বোঝাচ্ছি।
এখানে তো কিছু নেই, আমি জাস্ট হাত দিয়ে বোঝাচ্ছি।
চাদরটা নিয়ে এদিকে তাকান।
চাদরটা নিয়ে এদিকে তাকান।
আপনার মা বোন মাঝে মাঝে বোরকা বা নেকাব পরে না?
আপনার মা বা নেকাব পরে না?
এ বলেন না, পরে না?
পরে না?
দেখবেন নেকাবটা এই পর্যন্ত, আর উপর থেকে আসে একদম ভুরুর এই বরাবর।
দেখবেন নেকাবটা এই পর্যন্ত, আর উপর থেকে আসে এই ঠিক না?
কথা কি আমার ঠিক না ভুল? দেখবেন শুধু চোখটা দেখা যায়।
দেখবেন শুধু চোখটা দেখা যায়।
আবু লুলু আল মাজুসি বিশাল লম্বা একটা চাদর নিয়েছে।
লম্বা একটা চাদর নিয়ে, চাদরটা এমনি আমাকে দেখেন, look at my hand and facial expression, খেয়াল করেন, হাদিসের ভাষা।
চাদরটা এমনে দুই পাশ দিয়ে দিয়েছে। আমাকে দেখেন, look at my hand gesture and facial expression, সব খেয়াল করেন, নয় বুঝবেন না হাদিসের ভাষাটা। চাদরটা নিয়ে উপরে দিয়েছে, উপর থেকে নিয়ে এই পর্যন্ত, নিচ থেকে দিয়ে এই পর্যন্ত, আর নিচে পুরোটা লম্বা চাদর।
চাদরটা নিয়ে উপরে উপর থেকে নিয়ে এই পর্যন্ত, নিচ থেকে দিয়ে
এখানে আছে বিশাল লম্বা একটা খঞ্জর, ছুরি, চাকু।
লম্বা চাদর, এখানে আছে ছুরি, চাকু।
ফজরের নামাজের সময় সব সাহাবা একরাম অন্ধকারে নামাজ পড়তেন।
অন্ধকারে নামাজ,
সবাই নামাজ পড়তে আসছে, ওমরে ফারুক আসছে ইমাম হিসেবে।
ওমর ফারুক ইমাম
এসেই বলছে, সফু সুফু ফাকুম,
সফু সুফুফাকুম,
কাতার সোজা করো, লম্বা হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাও।
লম্বা হয়ে দাঁড়াও, কাঁধ মিলিয়ে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়ে হাত বেঁধেছেন।
আল্লাহু আকবার,
এবার আমার চেহারা নয়, সবাই আমার এই জায়গায় দেখেন।
এবার আমার
মুরব্বীরা এই যে আমাকে না দেখে এখানে দেখেন, আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি।
প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে।
সানা পড়েছেন,
সানা পড়েছে,
সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন,
সূরা ফাতিহা কেরাত
শেষ আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন।
শেষ,
রুকুতে গেলে দেখবেন মানুষের এই পিঠটা লেভেল বরাবর হয়ে যায়, এমনে ছিল এমনে ঝুঁকে যায়।
দেখবেন মানুষের এই পিঠটা বরাবর হয়ে এমনি ঝুঁকে যায়।
আর ওমরে ফারুক এখানে ইমাম, তার পেছনে মুয়াজ্জিনের পাশেই আছে আবু লুলু আল মাজুসি, ছদ্মবেশে আছে চাদর পরে মুড়ি দিয়ে।
এখানে ইমাম, তার পেছনে পাশেই আছে আবু লুলু আল মাজুসি, চাদর পরে মুড়ি দিয়ে।
যখনই ওমরে ফারুক রুকুতে গিয়েছে, পেছন থেকে ওই মোনাফেক চাদরটা এমনে ধরে উড়াই দিয়েছে।
মুনাফিক উড়াই।
আর এই বিশাল, এবার আমার হাত দেখেন, এই ছুরিটা নিয়ে এভাবে ধরে ওমরে ফারুকের যে পেট আছে, একটা দুইটা তিনটা, লাগাতারে তিনটা এমন জোরে পোজ দিয়েছে, নামাজের মাঝেই ওমরের পেট কেটে, আমার মুরব্বীরা যুবকেরা পেট কেটে নাড়ি ভুঁড়ি রক্ত সব বের হয়ে গেছে নামাজের মাঝখানে।
এবার আমার ছুরিটা নিয়ে পেট আছে, একটা দুইটা লাগাতার তিনটা এমন জোরে দিয়েছে, মাঝে কেটে কেটে
আহা আহা, নামাজের মাঝেই তিনি চিৎকার দিয়ে বলছেন, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও।
বাঁচাও, দিয়ে একটা বলে উঠে
চিৎকার দিয়ে একটা কথা বলে উল্টে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। নামাজ কাকে বলে? দুই একজন সাহাবী বাদ দিয়ে পেছনে একজন সাহাবীও নামাজটাকে ছাড়ে নাই।
সাহাবী বাদ দিয়ে
সুবহানাল্লাহ পড়বেন।
না আপনার সবাই? নামাজ কেউ ছাড়ে নাই, দুই একজন ধরেছে ওমরকে, ধরে ডানে নিয়ে আসছে।
দুই একজন ধরে ডানে নিয়ে আসে।
আর ওমর যেই জায়গায় ইমাম ছিল, পেছন থেকে আরেকজন সাহাবী এসে ইমামের জায়গায় ইমাম হয়ে দাঁড়িয়ে গিয়েছে।
যেই জায়গায় ইমাম ছিল, আরেকজন সাহাবী এসে ইমামের জায়গায় ইমাম হয়ে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? হাদিসটা এখনো শেষ হয়নি, হাদিসের মেইন পার্ট এখনো বাকি আছে।
মেইন পার্ট এখনো বাকি আছে।
আপনি তো নামাজ বোঝেন না, তাই হুদায় ঘুরে বেড়ান। নামাজ কাকে বলে এটা বোঝাবো আজকে, আমি বুঝায় যাবো আজকে।
বুঝায় যাবে।
ওমর ফারুক ডানে গিয়েছেন, কষ্ট সহ্য করতে না পারে সেন্সলেস জ্ঞান হারিয়ে গিয়েছে।
ডানে গিয়েছেন, করতে না পারে জ্ঞান হারিয়ে গিয়েছে।